এটা কিন্তু সম্পূর্ণ একটি চায়না সার্কিট দিয়ে এমপ্লিফায়ার তৈরি করা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু আপনার রিলে প্রোটেকশন আছে, দেখতে পাচ্ছেন স্পিকারের জন্য, এবং এটা কিন্তু 12 ট্রানজিস্টারের একটি সার্কিট, 12 ট্রানজিস্টার একটি সার্কিট। আমরা 4টি ক্যাপাসিটার ব্যবহার করছি এবং দেখতে পাচ্ছেন আমরা বিগ সাইজের একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। এবং এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 4 ইঞ্চি ভয়েস কয়েলে দুটি স্পিকার, একদম হাই কোয়ালিটি স্পিকার আপনার বাজাতে পারবেন। আর এই সার্কিটটা কিন্তু আপনার হিট হবে খুব কম, একদম হিট কম হবে। এবং এটা আমরা কিন্তু সবসময় আড্ডা ব্র্যান্ডের কিন্তু কুলিং ফ্যান ব্যবহার করি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যান ব্যবহার করছি। আর এই সার্কিটগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনার হচ্ছে বাংলা সার্কিটে কিন্তু ভরে গেছে। সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই অরিজিনাল চায়না সার্কিট কিন্তু আমরা ব্যবহার করি, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল চায়না সার্কিট ব্যবহার করি। এবং এখানে যে আমরা দেখতে পাচ্ছেন মাস্টার ভলিউম দিয়েছি, আমরা দুটি মাস্টার ভলিউম দিয়েছি, লেভেল লাইট দিয়েছি, ইউএসবি আছে, আপনার গানের সাথে সাথে আপনার কথা বলতে পারবেন, একদম ফুল সাউন্ড দিয়ে আপনার চালাতে পারবেন, কখনো বেস ফাটবে না। একটা এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু আপনার 4টা জিনিস 5টা জিনিসে কিন্তু আপনার একটা এমপ্লিফায়ার তৈরি করা হয়, যা কিন্তু আপনারা যারা এমপ্লিফায়ারগুলো তৈরি করেন অবশ্যই ভালো মানের সার্কিট ব্যবহার করতে হবে, দেখতে পাচ্ছেন ভালো মানের সার্কিট ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে আপনার ট্রানজিস্টারগুলো একদম অরিজিনাল ব্যবহার করতে হবে, হিটসিনটা একটু মোটা দিতে হবে, তারপর ক্যাপাসিটারগুলো একটু ভালো ব্যবহার করতে হবে। ট্রান্সফরমারটা যদি আপনারা হেভি মানের যদি আপনারা না লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার সাউন্ড বেস কিন্তু ফেটে যাবে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং আমাদের বিশেষ করে যে টোন সার্কিটটা, এই টোন সার্কিটটা যদি আমরা ভালো মানের না লাগাই সেক্ষেত্রে কিন্তু আমাদের নয়েজ আসবে বা বিভিন্ন প্রবলেম হবে, আপনার বেস হাই কোয়ালিটি আসবে না, অনেক সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যারা এমপ্লিফায়ার তৈরি করবেন অবশ্যই ভালো মানের পাস আপনারা লাগাবেন। এবং আমাদের কাছে কিন্তু এই সার্কিটগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমরা বাংলাদেশের সমস্ত জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে 6 6 12 ট্রানজিস্টারের একটি সার্কিট। আর এটার মধ্যে কিন্তু ভোল্টেজ দিতে পারবেন আপনারা 70 0 70, 70 0 70 আপনারা লাগাইতে পারবেন, তার মানে 140 ভোল্ট পর্যন্ত এটাতে ঢুকাইতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং এই এমপ্লিফায়ারটা যে আমরা তৈরি করছি এটার প্রাইস হচ্ছে বর্তমানে 11,500 টাকা। এটার প্রাইস 11,500 টাকা। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দেবো, মাল পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। এবং যদি আপনারা দোকান থেকে এসে নিয়ে যান সেক্ষেত্রে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল তৈরি করা আছে, আপনারা আইসা নিয়ে যেতে পারবেন। যদি বলেন যে ভাই আপনার সামনে বানাই দিতে হবে, সেক্ষেত্রে আপনারা বসে থেকে রেডি করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় দিলে আমরা আপনাদেরকে রেডি করে দিব। এবং এই সার্কিটগুলোও যদি আপনারা বলেন যে ভাই সার্কিটগুলো আমাদের পাঠাই দেন, সেক্ষেত্রে আপনারা যে ঠিকানা দিবেন প্রথমত 500 টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। এবং এইটা কিন্তু আপনারা অনায়াসে সুন্দরভাবে আপনারা কিন্তু দুইটা স্পিকার কিন্তু একদম হাই কোয়ালিটি স্পিকার আপনারা বাজাতে পারবেন। এবং যারা 12 ইঞ্চি অরিজিনাল 3 ইঞ্চি কয়েল বা 4 ইঞ্চি কয়েলের 4টে স্পিকার বাজাইতে চাচ্ছেন, তারা কিন্তু এই এমপ্লিফায়ারটা সুন্দরভাবে চালাইতে পারবেন। এটা কিন্তু লংজিভিটি অনেকদিন আপনার চলবে। দেখা যাচ্ছে এগুলা অরিজিনাল পাস লাগানো আছে, যে কারণে আপনার 2-3 বছর 4-5 বছরের মধ্যে কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। তারপরে এই মালগুলা কিন্তু আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সমাধান করে দেবো। দেখতে পাচ্ছেন আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমরা কিন্তু সাউন্ড সিস্টেম আইপিএস দুটোই আমরা পাইকারি হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। যারা সাউন্ড সিস্টেম এবং আইপিএস নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অরিজিনাল মালগুলো আপনারা পাবেন, ভিডিওতে যা দেখবেন তাই পাবেন, একটু ইনশাল্লাহ 19-20 হবে না। দেখতে পাচ্ছেন এই সার্কিটগুলো যারা নিতে চাচ্ছেন বা এমপ্লিফায়ারটা নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমি যে ঠিকানা দিব, ভিজিটিং কার্ড দিয়ে দেবো, এই ভিজিটিং কার্ড অনুযায়ী আপনারা চলে আসেন। আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তো আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা কষ্টের টাকায় সাউন্ড সিস্টেম এবং আইপিএস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এমপ্লিফায়ার সার্ভিস করবেন আমাদের এখানে আইসা বসে থেকে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন এবং যারা দূরে থেকে আসতে পারতেছেন না আমাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আমরা সুন্দরভাবে মাল কত টাকা বিল হয় সম্পূর্ণ আপনাকে আগে জানাবো যে ভাই এত টাকা বিল হবে। সেক্ষেত্রে আপনারা যদি অনুমতি দেন আমরা এটাকে সুন্দরভাবে সার্ভিস করব, সার্ভিস করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। এবং যারা এমপ্লিফায়ার নতুন নিতে চাচ্ছেন, দূরে থেকে যারা আসতে পারতেছেন না, তারা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। এবং যারা দোকানে আইসা বসে থেকে মাল বানায় নিতে চাচ্ছেন তারা কিন্তু আইসা সুন্দরভাবে বসে থেকে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনার যে কোয়ালিটি মাল চাবেন সেই কোয়ালিটি মাল আমরা আপনাদেরকে দিতে পারবো। অনেক ভাই আছে আমাদের ফোন করে বলেন যে ভাই 500-1000 টাকা যদি পাঠাই, যদি তারপর যদি টাকা মার যা বা দেখা যাচ্ছে পরে যদি ফোন না ধরেন, বা একটা জিনিস খেয়াল করবেন ভাই, কারো টাকা নিয়ে কেউ কবরে যেতে পারবে না ভাই। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের মালটা কত দ্রুত তাড়াতাড়ি আমরা পাঠাই দিতে পারি, সেই চিন্তাটা সবসময় করি। আমাদের মাল সর্বোচ্চ 36 ঘন্টার মধ্যে ডেলিভারি, 36 ঘন্টার উপরে 1 ঘন্টাও লাগবে না ইনশাল্লাহ। এবং আমার দোকান 4টা দোকান আছে, গাজীপুর চৌরাস্তা 4টা দোকান আছে। আপনারা আসবেন, দেখবেন বা ভিডিও ফোন দিবেন, ফোন দিয়ে মাল দেখবেন, তারপরে মাল নেবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। আমরা অনেক সময় ইমোতে ফোন ধরতে পারি না। আপনারা যারা ইম্পর্টেন্ট, যারা দেখা যাচ্ছে যে একটা মালের প্রয়োজন বা দেখা যাচ্ছে যে কোনো মালের দরকার আছে, সেক্ষেত্রে যদি ভিডিও ফোনে কথা বলতে চান আগে 1 মিনিট আমাদের মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমরা ফোনে কনফার্ম হয়ে তারপরে ইমোতে আপনারা ফোন দেবেন। অনেক সময় কাজে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।